তো আগের যে ভিডিওটা করেছিলাম, তো ভিডিওটা কেটে দিয়েছি লম্বা হওয়ার কারণে, তো এখন আবার শুরু করতেছি। তো এখানকার মানে জাতীয় উদ্ভিদ উদ্যান, হ্যাঁ এই যে জাতীয় উদ্ভিদ উদ্যান মিরপুর, আমি একটু বড় করি, এই যে জাতীয় উদ্ভিদ উদ্যান মিরপুর ঢাকা। তারপরে হলো রঞ্জনা অবলিক রক্তন, এই গাছের নাম। হ্যাঁ, তো এখানকার যেটা বলছিলাম, এখানকার ওই যে প্রত্যেকটা গাছের নাম লেখা আছে, তো যেগুলা সবাই জানে না। তো এখানকার একটা বিষয় দেখলাম, এখানে খুব নিরাপদ জায়গা, নিরাপদ জায়গা কিন্তু মানে আমার একার জন্য নিরাপদ না, শুধু যারা ডাবল আসবে তাদের জন্য নিরাপদ। তো ওই যে এইদিকে চলে যাচ্ছে। তো যাই হোক, এই যে এই সিনারিটা না, এই যে সিনারিটা, এটা ফুললি বোঝা যাচ্ছে যে আমি আমাদের চা বাগানে চলে আসছি। কারণ চা বাগানের যে ভিতরে যে বাঁশঝাড়গুলো আছে, এই বাঁশঝাড়গুলো ঠিক হ্যাঁ আমাদের চা বাগানের মতন। এই যে দেখেন বাঁশঝাড়, হ্যাঁ এই বাঁশঝাড়গুলা, এটাকে কি বাঁশ জানি বলা হয়, এটা তো মুলি বাঁশ না, মুলি বাঁশ না প্লাস বোরা বাঁশও না, এই বাঁশটার আরেকটা নাম। তো যাই হোক, এই বাঁশটা হলো এই যে এই বাঁশটাও আমাদের গ্রামে আছে, ডুমুর, অশোক, মহুয়া, সিলভার, ওক, রাবার। তো এইখানে এই সেকশনগুলোতে এইসব গাছগুলো আছে। আমি এখন ওই পুকুরে যাবো, আর একটা দিকে পুকুর দেখতাছি। মানে এইটা আসলে জাতীয় উদ্ভিদ উদ্যানটা বিশাল বড়। হ্যাঁ, এই যে এদিকে খালি বাঁশঝাড়, ঠিক আছে, এই দেখেন খালি বাঁশঝাড়। এই দেখেন আপনি দেখছেন তিনটা সেট শুধু জোর আসতেছে, তিনটা সেরে তিনটা ছেলে। তো যাই হোক, তারা জোর আসুক বেজোর আসুক সেদিকে যাচ্ছি না, আমি একা এই জন্য কি আমার হিংসা লাগে নাকি? মানে এই কথাটা আমি বললাম না, এই কথা আপনারা হয়তো বলবেন ভিডিও দেখার পর, তাই আমি আমার কথাটা বলে দিলাম। আমার হিংসা লাগে না, তারা আসুক, তারা যাই করুক যা করুক, আমার দেখার বিষয় না। আমার দেখার বিষয় হলো এই যে আবহাওয়া, সুন্দর গাছপালা, প্রকৃতি, ভালো অক্সিজেন পাচ্ছি এখন ঢাকার বাহিরে একটু এসে, একেবারে মিরপুর। এই যেটা হচ্ছে অশোক গাছ, হ্যাঁ, অশোক গাছ কিন্তু একটা কাজে লাগে, আমাদের পূজাতে লাগে এর পাতা পাতা। তো এখন আমি এই যে বট গাছটা অনেক পুরাতন, পুরাতন বলতে বেশি পুরাতনও না, এর চাইতে পুরাতন আমাদের এলাকাতেই আছে, এর চাইতে পুরাতন গাছগুলো। এই যে এইদিকে দেখেন, এদিকে খুব সুন্দর একটা জিনিস পাইলাম, এই যে খুব সুন্দর একটা এরিয়া পাইলাম। এটা বিশাল বড় এরিয়া, এই এরিয়া ঘুরতে অনেক সময় লাগবে, একদিনে পারা যাবে না। হ্যাঁ, একদিনে ঘুরতে গেলে দেখেন আমি একটু বসে ভিডিও করবো, এখানে এখানে বসে ভিডিও করব। এই দেখুন, ওই যে এরা কিন্তু মারামারি লাগে গেছে, এই দেখুন, দেখছেন মেয়েটা চাচ্ছে না, ও টেনে এটাকে নিয়ে যাচ্ছে। তো এই দেখেন, এই যে এই যে এইদিকে একটা ওরা ভিতরে ঢুকছে। হুম, তো ওইদিকে দেখুন কত সুন্দর, মনে হয় এখানে একটা ছোটোখাটো একটা স্টেডিয়াম হলে ভালো হতো। গাছগুলো যেভাবে লাগে সেইভাবে থাকবে চেয়ার, আর এইখানে জায়গাটা পুকুরের সৃষ্টি, পুকুরের মতো, এইখানে ব্যাডমিন্টন বা ব্যাডমিন্টন হলে হতো, ব্যাডমিন্টন হলে যে জায়গাটা ছিল জায়গায় হয়ে যাবে। তো ওই যে ওরা টানাটানি হতো সেখানে, কিন্তু সিঙ্গেল আসলে ভালো না, ডাবল আসতে হবে, এটা ডাবল আসার জায়গা। তো দেখেন গাছপালা দেখেন, শুধু গাছ আর গাছ, গাছ আর গাছ, গাছ আর গাছ, ওই যে ডাবল যাচ্ছে, এত সুন্দর জায়গা। হুম, এই গাছটা অনেক পুরাতন, গাছটা মরে গেছে, ওই গাছটা মরে গেছে, ওই যে দেখছেন গাছটা পুরোটাই মরে গেছে। আপনারা প্রথমে হয়তো বলবেন যে গাছের যে এখানে যে দেখা যাচ্ছে পাতা, গাছটা জীবিত, কিন্তু এটা না, এটা এই গাছের মধ্যে আগাছা হয়ে গেছে। মানে এই যে পাখি বিটে দিয়েছে, ওই পাখির বিটে দেওয়ার মধ্যে যে বিষ ছিল, ওই বিষটা এখানে জন্ম নিছে, এটাকে বলা হয় আগাছা। কোনো গাছের মধ্যে যদি আর একটা গাছ জন্ম নেয় সেটাকে বলা হয় আগাছা। হুম, তো এটা হলো ওই আগাছা। তো যাই হোক, এইদিকে দেখেন এই গাছটা অনেক বড়। তো আমি এখন চলে যাচ্ছি। এই যেখানে গাছগুলো কেটে কেটে রাখছে, কিন্তু গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে। হুম, তো এই যে গাছগুলো কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। এখানে আমাদের বাগানে থাকলে হয়তো গাছগুলো আছিরাইয়া টোরাইয়া কিছু করতো। হ্যাঁ, তো কত সুন্দর একটা, যেখানে লেখছে জাতীয় উদ্ভিদ উদ্যান বহেরা, এই গাছের নাম হলো বহেরা।
তো এখান এখানে একা আসাটা কিন্তু ভালো না, মানে কোন দিকে একা আসাটা ভালো না। এটা দেখেন কত সুন্দর করে সাজিয়ে রাখছে। তো এখানে একা আসাটা, কোন একাটা আসা ভালো না। মানে যদি আপনার রাতে আসেন বা সন্ধ্যার দিকে আসেন, তখন দেখবেন আপনার পকেট থেকে মানি ব্যাগ নাই, তারপর দেখবেন মোবাইল নাই, হাত ঘড়ি নাই, সব উধাও হয়ে যাবে। যদি তারা মোবাইল না পায়, মানি ব্যাগ না পায়, হাত ঘড়ি না পায়, আপনার শার্ট প্যান্ট খুলে রেখে দেবে, আপনাকে আন্ডার প্যান্ট পরে বলবে আপনি বাড়ি চলে যান। বুঝতে পারছেন? তো ওইদিকে দেখেন।